হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 14 তারিখের গেম নিয়ে চলে এসেছি, বৃহস্পতিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা 14 তারিখে বৃহস্পতিবারের গেমটা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক বৃহস্পতিবারে 14 তারিখে কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটি প্লে করবেন 14/11/2024 বৃহস্পতিবারের গেম। হিট গেম আছে, যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি 1 ডিজিট। এক সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার 8। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট। দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দু সংখ্যার নাম্বার 3, নাম্বার 0। আর ফ্রেন্ডস, যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট। তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তিন সংখ্যার নাম্বার 4, নাম্বার 5, নাম্বার 6। আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট। চার সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, চার সংখ্যা নাম্বার 9, নাম্বার 0, নাম্বার 5, নাম্বার 4, নাম্বার 6। তো ফ্রেন্ডস, এইটা 14 তারিখে বৃহস্পতিবারের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, এই গেমটাকে প্লে করুন। আর ফ্রেন্ডস, যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে চাইছেন, যারা বাজি টু বাজি খেলতে চাইছেন, যারা রোলিং করতে চাইছেন না, যারা অনলি বাজি টু বাজি খেলতে চাইছেন, যারা লস কভার করতে চাইছেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, যারা এইভাবে বাজি টু বাজি খেলতে চাইছেন, সিঙ্গেল ডিজিট সিঙ্গেল পাতি, তো ফ্রেন্ডস, আমি দেখিয়ে দিচ্ছি সিঙ্গেল ডিজিট কীভাবে গেম পাওয়া যায়। যারা বাজি টু বাজি খেলতে চাইছেন ভিআইপি মেম্বারশিপ নিয়ে, আমি দু একটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটা 13 তারিখে বুধবারে সেকেন্ড বাজি, দু বাজি গেম। এখানে লিখে দিয়েছি যার যত ইচ্ছে প্লে করো, আনলিমিটেড প্লে, বুকি ব্লাস্ট গেম, যার যত লস আছে তুলে নাও। ফুল হিট করতে বলেছি, নাম্বার 8 পাস হয়ে গেছে। 11টা 5-এ দিয়েছি, টাইমটা দেখে নাও। তারপরেরটা আছে 13 তারিখে বুধবারে 3 বাজি, বুকি blast game, full hit, unlimited play, single shot, কোনো কথা হবে না, লস কভার গেম। 3 বাজিতে নাম্বার 9 পাস হয়েছে, 12টা 46-এ গেমটা দিয়েছি। যারা এইভাবে গেম বাজি টু বাজি খেলতে চাইছেন তারা একমাত্র যোগাযোগ করবেন।